মিজান নাছরিন মুক্ত স্কাউট গ্রুপের রাজামেহার উচ্চ বিদ্যালয়ে ডে ক্যাম্প ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত স্কাউট গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মিজানুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠান পরিচালিত হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করা হয়। পরে রাজামেহার উচ্চ বিদ্যালয় মাঠে স্কাউটারদের নানান কার্যক্রম পালন করা হয়। এর মধ্যে ছিল গুরুত্বপূর্ণ ঘেরো, ব্যায়াম, পিটি ও স্কাউট পরিচালনার কলাকৌশল। মাঠের আনুষ্ঠানিক কার্যক্রম শেষে রাজামেহার উচ্চ বিদ্যালয় মিলায়তনে স্কাউটারদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আল মামুন ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক ও দাতা সদস্য মিজান নাছরিন মুক্ত স্কাউট গ্রুপ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কখনো কোথাও যদি টাকা পয়সা দান করি, সেটা আমি কখনো আমার লাইফে আমি লাইফে করার জন্য কমিটি, সে আঞ্চলিক কমিটিতে আঞ্চলিক
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান স্কাউট ব্যক্তিত্ব কুমিল্লা আইডিয়াল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব মোহাম্মদ মহিউদ্দিন লিটন। এছাড়াও অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমানগণ স্কাউটারদের উদ্দেশ্যে নানাবিধ বক্তব্য প্রদান করেন
মহান আল্লাহ আজকে ক্যাম্প হয়।
এবং সমাপনী বক্তব্য প্রদান করেন গ্রুপের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মিজানুর রহমান।
বিশিষ্ট ব্যবসায়ী কাতিশা নিবাসী জনাব আল মামুন ভূঁইয়া সাহেব।
অনুষ্ঠান শেষে প্রধান অতিথির হাতে ক্রেস্ট তুলে দেন গ্রুপের সদস্যরা।